মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জ শহরের চাষারা শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে পথসভা ও গণসংযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেন, ফেসিবাদের পক্ষে যেসব কলম লিখবে বা যারাই লিখবে আমরা সেই সব কলম আবারও ভেঙে দেব। এদিন হাসনাত আব্দুল্লাহ আরও বলেন, ফেসিবাদের পক্ষে যেসব মিডিয়া কথা বলবে সেই সব মিডিয়ার বিপক্ষে আমাদের অবস্থান অব্যাহত থাকবে এবং ফেসিবাদের পক্ষে যেসব মগজ তাদের চিন্তাভাবনা করবে তাদের চিন্তার পক্ষে আমাদের শক্ত অবস্থান থাকবে। আমরা বারবার বলছি, আপনারা যদি তরুণ প্রজন্মের কথা বুঝতে ব্যর্থ হন তাহলে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে, পরবর্তী সময়ে যারাই নীতি নির্ধারণী পর্যায়ে আসবে তাদের পরিণতিও একই হবে। এ সময় তিনি আরও বলেন, আজকের তরুণ প্রজন্মকে রাস্তায় নেমে আসতে হয়েছে, আমাদের রক্ত দিতে হয়েছে, ভয়কে জয় করতে হয়েছে, কারণ আমাদের দুর্বৃত্তায়ন এবং প্রতিহিংসার রাজনীতির সংস্কৃতি আশাহত করেছে। আমরা জনকল্যাণমূলক রাষ্ট্র করতে পারিনি, রাষ্ট্রের মধ্যে নাগরিক হয়ে উঠতে পারিনি। আমাদের অতীতের রাজনৈতিক যেই কাঠামো রয়েছে তা আমাদের নাগরিক অধিকার থেকে ইতিহাসের স্তরে স্তরে বঞ্চিত করেছে, তরুণ প্রজন্ম বঞ্চিত হয়েছে। এই বঞ্চিতের ক্ষোভ থেকে আমাদের দ্রোহের আগুন দিয়ে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়েছি আমরা। এত বছর যারা রাজনীতি করেছে তাদের অভিজ্ঞতা আর তরুণ প্রজন্মের ভয়হীন মনোভাব, এই দুটোর সংমিশ্রণে পরবর্তী বাংলাদেশ বিনির্মিত হবে বলে তিনি আশা করেন। এবং বর্তমান সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে হাসনাত আব্দুল্লাহ বলেন, আমরা যাদের উপদেষ্টা বানিয়েছি, আমাদের প্রতিনিধি হয়ে যেসব উপদেষ্টা সরকারে গিয়েছে, আমরা আপনাদের বলতে চাই আপনারা আমাদের প্রতিনিধিত্ব করছেন। এ সময় তিনি আরও বলেন, আপনারা যদি কোনো কারণে মনে করেন জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে আপনাদের রাষ্ট্রীয় কোনো বাধা রয়েছে, সেটা আপনারা জনগণের সামনে প্রকাশ করেন। আমরা যেভাবে আগস্ট মাসে রাস্তায় নেমে এসেছিলাম, ঠিক একইভাবে আবারও আমরা রাস্তায় নেমে আসব। এই জনগণের আকাঙ্ক্ষা কারা বাধা দিচ্ছে এবং কারা বাধাগ্রস্ত করছে সেগুলো আপনারা জনগণের সামনে প্রকাশ করেন। যদি আপনারা এইসব করতে ব্যর্থ হন তাহলে আপনারা উপদেষ্টার কাতার থেকে জনগণের কাতারে নেমে আসেন। আমরা একই সঙ্গে মিলে যেভাবে হাসিনার পতন ঘটিয়েছি, প্রয়োজন হলে আমরা সেভাবে আবারও রাস্তায় নেমে আসব।
এরপর তিনি সিদ্ধিরগঞ্জের চিটাগাং রোড এবং সোনারগাঁও উপজেলার কাঁচপুরে পথসভা ও গণসংযোগ করেন। এ সময় পথসভায় আরও উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন, যুগ্ম সদস্য সচিব আবদুল্লাহ আল আমিন, যুগ্ম আহ্বায়ক আলী আহসান জোনায়েদ এবং মুখপাত্র আরেফিন মুহাম্মদ হিজবুল্লাহ ও কেন্দ্রীয় সদস্য শওকত আলী এবং তামিম আহমেদ।